আগামীকাল জেল থেকে মুক্তি পাচ্ছে শফিক এবং জেল থেকে মুক্তি পাওয়ার পর শফিকের প্রথম কাজ হলো সে তারাকে বিয়ে করবে এবং তারাকে বিয়ে করার পর সে পল্লীগ্রাম টিভিতে ফিরে যাবে, কারণ তাকে কিন্তু মুক্তি করছে পল্লীগ্রাম টিভি চ্যানেলের পরিচালক রবিউল দা। রবিউল দা শফিকের বাবার সাথে কথা বলে শফিকের বাবাকে নিয়ে তারার পরিবারের কাছে গিয়েছিল এবং রবিউল দার মাধ্যমে তারার পরিবার এবং শফিকের বাবা একটা মীমাংসায় আসে এবং মীমাংসা শেষে তারা একমত হয়, তারা তারা এবং শফিককে বিয়ে দিবে এবং বিয়ের পর শফিক হয়তো পল্লীগ্রাম টিভিতে ফিরে যাবে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় শফিক কি পল্লীগ্রাম টিভিতে ফিরে যাবে? আসলে শফিকের পল্লীগ্রাম টিভিতে ফিরে যাওয়া উচিত, কারণ শফিকের বিপদের সময় কেউ যখন পাশে দাঁড়াচ্ছিল না তখন রবিউল দা এসে শফিকের পরিবারের পাশে দাঁড়ালো এবং শফিকের পরিবারকে নিয়ে তারার পরিবারের কাছে গেল এবং শফিককে এবং তারাকে হোম থেকে মুক্তি করছে রবিউল দা। তো বন্ধুরা, আগামীকাল শফিক জেল থেকে মুক্তি পাবে। তো আপনাদের এ সম্পর্কে কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।